আবারও চলে এলাম একটা জনপ্রিয় বাচ্চাদের প্রিয় রেসিপি নিয়ে। সবাইকে স্বাগতম জানাই। বাচ্চারা সবসময় দোকানের কুরকুরে খাওয়ার জন্য বায়না ধরে, তাই আজকে আমরা দোকানের কুরকুরের থেকেও ক্রিস্পি মচমচে স্বাদের কুরকুরে বানাবো। আর না দেরি করে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। প্রথমত একটা পাত্র নিয়ে তার মধ্যে চাল গুঁড়ো, বেসন ও সামান্য নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে জল দিয়ে দিলাম, তাতে ওই মিশ্রণটাকে ঢেলে দিলাম। পরবর্তী স্টেপে মিশ্রণটাকে জলের সঙ্গে ভালো করে মাখাবো। দেখতে হবে কড়াইতে মিশ্রণটা বসে যাচ্ছে কিনা। আমার মতো এইভাবে খুন্তি দিয়ে মাখানোর পর একটা পাত্রে নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এবার হাতের দ্বারা সুন্দরভাবে দেবে নেব।
দাবা হয়ে গেলে হাতে সরিষা তেল মাখিয়ে নিয়ে মিশ্রণটাকে একটু একটু করে কুরকুরের সাইজে তৈরি করে নেব। আবারও গ্যাস জ্বালাবো, কড়াই বসিয়ে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে বানানো জিনিসগুলো তেলেতে দিয়ে দেব। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে। ভাজা তো খুব সুন্দর হয়ে গেছে। এবারে একটা পাত্রে ছাঁকনির দ্বারাই ছেঁকে নেব। এই ভাজা জিনিসে আমি নুন, লঙ্কা গুঁড়ো আর ম্যাগি মসলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, খেতে দারুণ হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে সাথে লাইক করবেন, কমেন্ট করবেন।